নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, একেবারে প্রয়াগরাজ থেকে সরাসরি কুম্ভ মেলা প্রাঙ্গণ থেকে আপনাদের সঙ্গে রয়েছি আমি মধুকল্পিতা। আর এখান থেকে প্রত্যেকটা মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। যতই সময় যাচ্ছে ততই এখানে ছবিটা রংটা বদলে যাচ্ছে। একবার কথা বলে নেওয়ার চেষ্টা করি। কাহা সে আ রহে হো?
कौशाम्बी से।
कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है, बहुत अच्छा लग रहा है।
बहुत अच्छा लग रहा है। ठंड लग रहा है क्या?
हाँ ना, ठंड वंड तो नहीं लगती है।
अरे ठंड तो है ही है, इस समय में ठंड का देखा जाए आदमी।
অর্থাৎ যারা আসছেন তারা বলছেন যে তাদের ঠান্ডা লাগছে না, তারা শুধু এই সময়টাকে উপভোগ করতে চাইছেন, সে কারণেই তারা প্রত্যেকে এখানে পৌঁছে গিয়েছেন। আমি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে এই চারিদিকটাতে যেখানেই নজর যাচ্ছে সেখানেই শুধুমাত্র মানুষের ভিড়, সাধারণ মানুষ, ভক্তদের ভিড়। সেই ছবি এক এক করে তুলে ধরার চেষ্টা করছি। এবং কুম্ভ মেলাতে আসার পরে যে জিনিসগুলো সব থেকে বেশি আমাদের নজর কাড়ে সেগুলো হচ্ছে সাধু সন্ন্যাসীদের, বিভিন্ন জায়গা থেকে সাধু সন্ন্যাসীদের আগমন। ঠিক তেমনই এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা এসেছেন তারা কিন্তু এখানে বসে রয়েছেন। একবার আমি কথা বলে নেওয়ার চেষ্টা করি। कैसे है बाबा, कैसा लग रहा है?
उधर का बात हम।
कैसा लग रहा है?
ठीक लग रहा है।
ठीक लग रहा है, बढ़िया है ना सर?
हाँ जी, हाँ जी, हाँ जी।
অর্থাৎ তারা বলছেন এখানে সমস্ত কিছু ভালো। একবার একবার ছবিটা দেখাই, এখান থেকে যত দূর পর্যন্ত নজর যাবে তত দূর পর্যন্ত শুধুই মানুষের মানুষই আর মানুষ। এবং এবং আমার সঙ্গে এই মুহূর্তে আমাদের আমার অপর প্রতিনিধি সন্তু, আমার সহকর্মী সন্তুও রয়েছেন। সন্তু, তুমি কুম্ভ মেলার যে প্রান্তে রয়েছো সেখান থেকে কি ছবি ধরা পড়ছে, কি দেখতে পাচ্ছ?
দেখো মধুকল্পিতা, আমি এই মুহূর্তে রয়েছি লেটে হনুমান মন্দিরে। অর্থাৎ এই মন্দিরের দর্শন করার জন্য লাখো লাখো মানুষ, কোটি কোটি মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। এই মন্দিরের সামনের ছবিটা দেখাচ্ছি এবং লাইনের ছবিটা যদি প্রণয় একটু দেখায়, তুমি দেখতে পাচ্ছ যত দূর চোখ যায় তত দূর মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। কেন? কারণ প্রয়াগরাজে আসা মানে, মহাকুম্ভে আসা মানে একবার লেটে হনুমান মন্দিরের দর্শন করতেই হবে। এবং এই হনুমান মন্দিরের একটা বড় ইতিহাস রয়েছে। কি ইতিহাস রয়েছে তোমায় আমি জানিয়ে রাখি, রিপাবলিক বাংলা দর্শকদের জানিয়ে রাখি, ত্রিবেণী সঙ্গমের কাছে এই হনুমান মন্দির অবস্থিত। এটি ভারতের প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম এবং এখানে একমাত্র হনুমানজি তিনি শুয়ে রয়েছেন, তিনি শুয়ে রয়েছেন এবং সেই ছবি এই মুহূর্তে প্রণয় সরাসরি দেখাবে। মন্দিরটি প্রায় সাতশো বছর আগে বিশ্বাস করা হয়, প্রাচীন কাহিনী অনুসারে কথিত রয়েছে কৌনজের কৌনজের রাজা এই মূর্তিটি বিন্ধ্যাচল থেকে গঙ্গা নদী দিয়ে নৌকোয় করে তার রাজ্যে নিয়ে যাচ্ছিলেন। পথে তিনি রাত্রিবাসের জন্য প্রয়াগে থামেন এবং রাত্রে নৌকো ভেঙে প্রতিমা নদীতে ডুবে যায়। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। প্রণয় প্রণয় সেই ছবি দেখাচ্ছে এবং প্রণয় এই মুহূর্তে সরাসরি সেই ছবি দেখাচ্ছে। এবং এই মন্দিরের যদি ব্যাখ্যা করতে হয় তাহলে তোমায় বলে রাখবো যে এই মুহূর্তে সাতশো বছরের যে মূর্তি, সেই মূর্তি কিন্তু শায়িত রয়েছে এবং গোটা ভারতবর্ষে এই প্রথম হনুমান মন্দির যা শায়িত রয়েছে। এই মুহূর্তে প্রণয় সেই ছবি সরাসরি দেখাবে এবং স্লোগানিং চলছে, ভক্তরা তারা স্লোগানিং করছেন। এই মুহূর্তে জয়ধ্বনি দিচ্ছেন। কি বলছেন? কি কি ধ্বনি হচ্ছে? জয় শ্রীরাম। কি বলছেন?
জয় শ্রীরাম।
এই মুহূর্তে সরাসরি আমি দেখতে পাচ্ছি গোটা মন্দিরের ছবিটা প্রণয় দেখাবে। কি বলছেন?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম ধ্বনি এখানে ধ্বনিত হচ্ছে এই মুহূর্তে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং প্রতি বছর বন্যায় এই মন্দিরে জল ঢুকে যায়। জল ঢোকার সঙ্গে সঙ্গে কথিত আছে প্রতি বছর বন্যার সময় গঙ্গা নদীর জলের স্তর বৃদ্ধি পেলে তা পবিত্র জলে হনুমানজি স্নান করার জন্য মন্দিরে পৌঁছয়। এই মুহূর্তে ছবিটা প্রণয় দেখাচ্ছে এবং গঙ্গা মাইয়াকে, গঙ্গা মাইয়া অর্থাৎ এখানে কথিত আছে গঙ্গা মাইয়া আসার পর পা প্রায় স্নান করিয়ে তারপর আবার গঙ্গার জল গঙ্গার জল ফিরে যায়। প্রণয় এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছে, গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে। এই ছবিগুলো আরো একবার দেখাবো, আমায় যদি সময় দেওয়া হয়। এই মুহূর্তে এখানে দাঁড়ানোটা রেস্ট্রিক্টেড, কিন্তু আমরা পারমিশন নিয়ে এই কথা এই এই লাইভটা করছি। এই মুহূর্তে সরাসরি আপনাদের জানিয়ে রাখবো, একবার ছবি দেখানোর চেষ্টা করবো। শায়িত হনুমান তিনি শুয়ে রয়েছেন এবং পৃথিবীর সব জায়গার মধ্যে একমাত্র এই জায়গায় হনুমানজি শুয়ে রয়েছেন এবং ঘুমন্ত অবস্থায় রয়েছেন, সেই ছবি আমি দেখতে পাচ্ছি সরাসরি। এবং বহু বছর পর বালাগিরিজি মহারাজ তিনি খুঁড়ে এই মূর্তি পান এবং কথিত আছে মুঘল সম্রাট আকবরের শাসনকালে দুর্গার দুর্গের যে সীমানা, সেই সীমানা বাড়ানোর সময় এই মন্দির সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তা পাওয়া যায়নি। এবং এই মূর্তিটি এই মূর্তিটি খুব তাৎপর্যপূর্ণ, একবার দর্শন করা আসার জন্য মানুষের যে ভিড়, সেই ভিড় আমরা দেখতে পাচ্ছি। আমি জানিয়ে রাখবো এই মূর্তির পা রয়েছে দক্ষিণ দিকে, মাথা রয়েছে উত্তর দিকে। মন্দিরটি বাগম্বাড়ি দ্বারা পরিচালিত। এই মুহূর্তে সেই ছবি প্রণয় দেখাচ্ছে, আরো একবার ছবি দেখাবো। প্রণয়, এই মুহূর্তে স্লোগানিং হচ্ছে, সাধারণ মানুষ কি বলছেন দাদা?
राम जय जय
দিদি কি বলবেন?
जय जय सीताराम।
कैसे लग रहा है?
बहुत अच्छा लग रहा है। ये हमारा पहला फर्स्ट टाइम है। ये मेरी वाइफ, हम पहली बार आए हैं, बहुत अच्छा लग रहा है।
দিদি কি বলবেন?
আমাদের আনন্দের পূর্ণতা কুম্ভে এসে জয় শ্রীরাম, হনুমান দর্শন হয়েছে, পূর্ণ কুম্ভের সূচনা হয়ে গেল।
बोलिए, मध्य प्रदेश मंदसौर जिला से आए बापू सिंह सिसोदिया, ढाबला महेश, बापू सिंह सिसोदिया, ढाबला महेश।
দর্শন হো গয়া, দর্শন হো গয়া, দর্শন হো গয়া।
हो हो गया,
এবং এই মুহূর্তে সেই ছবি। দিদি আর কি বলবেন, কেমন দেখলেন? এই মুহূর্তে প্রণাম।
অনবদ্য, অনবদ্য, এর এর কোনো ব্যাখ্যা হয় না।
কোনো ব্যাখ্যা হয় না, এত সুন্দর।
বাংলা থেকে তারা এসেছেন, এই মুহূর্তে দর্শন করলেন, শুরু হয়ে গেল।
जयपुर जिला से, राजस्थान से चौमू तहसील।
क्या बोलेंगे, क्या बताएंगे,
दर्शन हो रहे हैं बाबा के।
क्या
हनुमान की
জয় ধ্বনি হচ্ছে,
जय सीताराम,
জয় সীতারাম, জয় শ্রীরাম ধ্বনিত হচ্ছে। এবং এই লেটে হনুমানকে দেখতে মানুষের যে ভিড়, সেই ভিড়ের ছবি এবং লেটে হনুমানের ছবি। এবং এখানে আমি তোমায় জানিয়ে রাখবো, এই মুহূর্তে আমি জানিয়ে রাখবো যে এই মন্দিরে এসেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিছুদিন আগেই, এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি কিছুদিন আগে এই মন্দিরে এসেছিলেন দর্শন করতে। সেই মন্দিরের ছবি সুপার এক্সক্লুসিভলি রিপাবলিক বাংলায় দেখাচ্ছি। যারা বাড়িতে বসে দেখছেন তারা দর্শন করুন, এবং তাদের তাদের তার যারা আসতে পারছেন না তাদের জন্য এই ছবি। এই মন্দিরে কিছুদিন আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন, যোগী আদিত্যনাথ এসেছিলেন। এই মুহূর্তে পুলিশের যে ব্যবস্থা, পুলিশি ব্যবস্থা দেখানোর চেষ্টা করব। আটো সাটো নিরাপত্তা, সেই নিরাপত্তা বেষ্টনীতে এইখানকার দর্শনার্থীরা তারা দর্শন করছেন। এই মুহূর্তে সেই ছবি সুপার এক্সক্লুসিভলি আমরা রিপাবলিক বাংলা দেখাচ্ছি। এখানে এই মন্দিরের একের পর এক মহিমা, একের পর এক যে পুরাণ অনুযায়ী কথিত রয়েছে তা বারবার এখানে মানুষ ব্যাখ্যা করছেন এবং মানুষ আবেগতাড়িত হয়ে পড়ছেন, মানুষ আপ্লুত হয়ে পড়ছেন, চোখে জল বেরোচ্ছে। দিদি কি বলবেন?
जय बजरंगबली की।
দর্শন হুয়া, क्या कहेंगे?
हो गए हो गए अच्छे से हो गए।
सबको आना चाहिए,
भगवान से प्रार्थना, सबके लिए भगवान से प्रार्थना करेंगे।
प्रार्थना करेंगे।
हाँ।
दीदी क्या कहेंगे?
जय श्री राम, जय जय श्री राम।
এই মুহূর্তে প্রচুর শিব ভক্ত এখানে আসছেন। এটা প্রয়াগরাজ, এটা মহাকুম্ভের পাশে এই মন্দিরের অবস্থান, লেটে হনুমান মন্দির। এবং এই মন্দিরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ তারাও এসেছিলেন কিছুদিন আগে। কি বলবেন?
हनुमान की
কি বলবেন?
सियावर रामचंद्र की जय, सियावर रामचंद्र की जय, पवन सुत हनुमान की जय।
কি বলবেন? কি বলবেন? এই মুহূর্তে তরুণ প্রজন্মরা তারা আসছেন এবং তরুণ প্রজন্মে যারা রয়েছেন তারা আসছেন এবং মহিলারা আসছেন, প্রত্যেকেই আসছেন। আরো একবার শোনাচ্ছেন, কি বলবেন দাদা, কি বলবেন?
पवन सुत हनुमान की जय।
একেবারেই সন্তু, তুমি একেবারে দেখালে কুম্ভমেলা চত্বরের একদম পাশে যে হনুমান লেটে হনুমান মন্দির, সেখানকার ছবিটা তুমি দেখালে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।